খুব বেশি বেশি হলো এক মাস রাস্তা করা হবে। কবর খুঁড়ছে, কবর খুঁড়তে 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 কবরের মাটি যখন সরিয়ে দেওয়া হয়েছে, এমন সময়ে লক্ষ্য করা গিয়েছে ওই কবরের মধ্যে তাজা টাটকা কাফনে ভরা একটা লাশ, একেবারে টাটকা। নবী বলছে মা, আল্লাহ নবী বলছে মা, আমি মোহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহ আমার উপরে কোরআন শরীফ দিয়েছে মা, আপনি কি আমারে নবী বলে মানবেন না? তুই আমাদের কাটতেছিস কেন? তো কুরুল তখন বলছে, বড় ভাই একটুখানি পিছনের দিকে ফিরে দেখ, তোর খালাতে ভাই রয়েছে, আছে না? অমনি কি আর কাটতেছে ও? আমার বন্ধুগণ, আমি শুধু একটু মিলিয়ে দেব। আল্লাহ নবীর জমানায় আল্লাহ রসুলের সাহাবায়ে কেরামেরা যে সময় আল্লাহ নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ এ পৃথিবীর জমিনে এসেছিলেন, ওই সময় গোটা পৃথিবীতে ভাই আল্লাহ বললেওয়ালা লোক খুবই কম ছিল। আসলে আমার নবী মায়ার নবী, রহমতের নবী, যে বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন হযরতে আব্দুল্লাহর ঔরসে মা আমিনার উদরে। আমার বন্ধুরা, যদিও তারা মতানৈক্য রয়েছে, অনেকেই বলেছেন তারা মুসলমান ছিল না, আর সত্যিকারের তারা বলো মুসলমান ছিল না। হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ নবীর আব্বা আম্মা ইন্তেকাল হয়ে গেছে। হঠাৎ করে আল্লাহর নবী একদিন আল্লাহর কাছে হাত তুলে দোয়া চাইছে, ওগো আমার আল্লাহ, আমার আব্বা মা এমন করে ইসলামের মধ্যে আসতে পারেনি, কি হবে? আমার আল্লাহ আমার নবীকে দায়িত্ব দিয়েছিল, নবী আপনি চিন্তা করবেন না, আমি যার রক্তে আপনারে বানিয়েছি তিনি জাহান্নামে যাবে, যার পেটে আপনারে রেখেছিলাম 10 মাস 10 দিন তিনি জাহান্নামে যাবে, এটা আমি আল্লাহ সহ্য হয় না। তুমি তোমার আব্বা মায়ের কবরের কাছে যাও, আর কবরের কাছে গিয়ে আব্বা আর আম্মা বলে ডাকো, দেখো আমি আল্লাহ তোমার আব্বা মাকে কেমন করে তুলে দিই। জোরে বলেন। ও কথা এরা তো মোটে বলতে চান, জোরে বল না করছি সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহ বললি লস হবে না লাভ হবে? লাভ হবে। কি লাভ হবে ইয়াদ ভাই? বলে সব তুই জানিস, সব আমি জানি নাকি? তোমরা কি জানলে ভাই? সুবহানাল্লাহ বললে লাভ হবে, লস হবে না। আল্লাহ নবী জানিয়ে দিয়েছে, যদি কোনো মুসলমান একটা বার সুবহানাল্লাহ বলে, আল্লাহ পাক জান্নাতের মধ্যে একটা গাছ লাগিয়ে দেবে, আর ওই গাছের মালিক আমার আল্লাহ তোমারে বানিয়ে দেবে।
গাছটা কতটা লম্বা চওড়া রসুল জানিয়ে দিয়েছে, ওই গাছটা শুরু থেকে শেষ পর্যন্ত একটা দ্রুতগামী ঘোড়া যদি ছুটে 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 ওই গাছের শুরু থেকে শেষ পর্যন্ত যাওয়ার চেষ্টা করে, আল্লাহ নবী জানিয়ে দিয়েছে 40 বছর টাইম লেগে যাবে। যদি বলুন সুবহানাল্লাহ। একটু জান্নাতে গাছ লাগাতে ইচ্ছা করে না ভাই? এই করে, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মহান ইসলামী জলসা, দরুদ শরীফ আল্লাহুম্মা। একটু মহব্বতের সঙ্গে সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হে রসুল তোমাকে ভালোবাসি, শুধুই অন্তরে মুখে নয়, জান্নাতের আশাই না হে রসুল, জাহান্নামকে ডরি না। আল্লাহুম্মা, একটু মহব্বতের সঙ্গে মাওলানা ওয়ালা আলে সাইয়্যিদিনা। ভাই খুব সীমিত সময় আমার, লক্ষ্য করেন, অসুবিধা হচ্ছে ছেড়ে দেবো, ছেড়ে দেবো না রায় তাকবীর না, ঠিক আছে, মোটামুটি ছেড়ে দেওয়া যাবে না, আর কিছুক্ষণ হোক, 2-10 মিনিট হোক। আমি যে কথা বলছিলাম শোনেন, আল্লাহ নবী হাবিবুল্লাহ নূর নবী রসুলুল্লাহর জমানায় যে সময় আমার নবী পাক দুনিয়াতে এসেছিল, ভাই আল্লাহ নবী আম্মা মায়ের কবরের কাছে গিয়ে বলছে, কুম্বি ইজনিল্লাহ ইয়া আব্বি ইয়া আম্মি, ইয়া আব্বি ইয়া উম্মি, হে আমার মা, হে আমার আব্বা, আল্লাহর হুকুমে উঠে পড়েন। ভাই মারা গেছে কবে বাপ আর মা? আর রসুল গিয়ে বলছে কুম্বি ইজনিল্লাহ ইয়া আব্বি ইয়া আম্মি। ভাই যেই বলে দিয়েছে কবরটা ফেড়ে যেয়ে আল্লাহ রসুলের মা আর বাপ উঠে দাঁড়িয়ে গেছে। যদি বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলছে মা, আল্লাহ নবী বলছে মা, আমি মোহাম্মদ রসুলুল্লাহ, আল্লাহ আমার উপরে কোরআন শরীফ দিয়েছে মা, আপনি কি আমারে নবী বলে মানবেন না? আমার সোনার নবীর মা আমিনা বলছে, বেটা মোহাম্মদ রসুলুল্লাহ, আমি তোর মা, তোকে আমি অবশ্যই নবী বলে মেনে নিলাম, বল কি বলতে হবে? বলছে, বলো মা, বলো মা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
আচ্ছা ভাই, এই কবর থেকে জিন্দা মানুষ উঠবে, এটা কি আপনি আশ্চর্য হচ্ছেন? আশ্চর্য হচ্ছেন? জি, এই উঠতে পারে না, পারে না ভাই। আসলে মানুষ মরে যায় বটে, আমরা মনে করলাম মরে গেল তো হয়ে গেল, আসলে তা নয়। আমার আল্লাহ ইচ্ছা করলে ওঠাতে পারে। এই বেশি দিন না, রিসেন্ট ফেসবুকে দেখবেন বাংলাদেশের এক মুন্সি সাহেব, তিনি ইন্তেকাল হয়ে গেছে 10 বছর আগে, ইন্তেকাল হয়ে গেছে 10 বছর আগে। ভাই কবর দেওয়া হয়েছে, কবর, আর ওই একটা রাস্তা করতে হবে। বাংলাদেশ আপনারা জানেন 97% প্রায় মুসলিম, তো সেখানে কবর দেওয়া হয়েছে। এখন ওই মানে নদীতে ভেঙে ভেঙে কবরের কাছাকাছি রাস্তাটা চলে গিয়েছে, এখন ওই কবরের ওপর দিয়ে রাস্তা করতে হবে। তো দেখা যাচ্ছে যে একটা কবর যদি তুলে স্থানান্তরিত, মানে ওখান থেকে অন্য জায়গায় নিয়ে দাফন করা হয়, তাহলে মানুষের সুবিধা হয়, রাস্তা তৈরি করা যাবে। ভাই কেতাবে মশলায় আছে, যদি খুব অসুবিধা হয় তাহলে কবর খনন করে লাশটাকে অন্য জায়গায় দাফন করা যায়। কিন্তু আমরা তো অমন করি না। তবে আমাদের মহিষপুকুর দরগাতলাতে হাজার হাজার মানুষের লাশ ওখানে শুয়ে রয়েছে। আমরা যখন নূতন কবর খুঁড়তে যাই, এমন সময় দেখা যায় অনেক সময় মাথার একটা খুলি পাওয়া গেছে, হাড্ডি পাওয়া গেছে, এমন যায় কি যায় না? যায়। তার মানে মরে পচে গলে মাটির সঙ্গে মিশে গেছে। আচ্ছা বলেন তো, সব মানুষ কি মরে যায়? সব মানুষ পচে যায়? এই কথা বলেন, সব মানুষ পচে যায়? সব মানুষ পচে না। কটা কথা বলবো আমার মুসলমান বাপজিরা, ওই বাংলাদেশে রাস্তা তৈরি হবে, ইসলামিক কান্ট্রি, ওখানে অধিকাংশ মুসলমানের বসবাস, তাই সরকারও মুসলমান। ওই কবরটা তুলে অন্য জায়গাতে কবরটা স্থানান্তরিত করা হবে। সবাই সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, যার কবর তার ছেলেদের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। আপনারা টেনশন নেবেন না, আপনার আব্বার কবরটা এখান থেকে তুলে ভালো জায়গায় দাফন করে দেওয়া হবে। আমার বাপজিরা ভাইজানেরা, এমন সময়ে ওই বাংলাদেশের, আমি এই খবরটা খুব বেশি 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 হলে এক মাস আগে দেখেছি, এমন সময় কবরটা খনন করা হয়েছে, আর কবরটা যেই খুঁড়ে দেওয়া হয়েছে, এমন সময় লক্ষ্য করা যাচ্ছে কবরের মাটিটা আগলা আলগা করে দিয়েছে। কবরটা পড়ে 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 মাটিতে একেবারে জ্যাম হয়ে গেছে। মাটি খুঁড়ছে, খুঁড়তে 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 দেখা গেল একেবারে তাজা টাটকা একটা কাফনের কাপড়ের আগা।
একটু জোরে বলা যায় না? একটু জালালের মতো জোরে হয় না? নারায়ে তাকবীর। একেবারে তাজা টাটকা কাফনের কাপড়ের আগা। মানুষেরা বলে, আরে এতটা মাটির নিচে কাফনের কাপড়, একেবারে তাজা টাটকা নতুন কাপড় কিভাবে আসে? আল্লাহর কসম করে বলছি, আপনারা অনেকে দেখতে পারেন, কিন্তু আপনারা আমাদের বর্তমান জমানা ছেলেরা মোবাইল ব্যবহার করে বটে, তবে ওরা সব উল্টো পাল্টা দেখে, বুঝবেন, এসব জিনিস দেখবে না ওরা, ওসব অন্যরকম চালায়। ভাই সাহেব, এমন সময়তে বন্ধুরা যেই কিনা মাটি খুঁড়ছে, মানে টাটকা একেবারে কাফনের কাপড়, মানুষের আশ্চর্য হয়ে গেছে, আরে আরে আরে, এ টাটকা কাফনের কাপড় কোন থেকে এসেছে? আস্তে আস্তে খোঁড়ো, মাটিটা আস্তে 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 সরাচ্ছে, আর যত সরিয়ে দেয় দেখা যায় কাফনের কাপড়টা বেরিয়ে এসেছে। কিছুক্ষণ পরে দেখা যায় ওই কাফনের কাপড়ের মধ্যে একটা মানুষ লম্বা লম্বি লম্বা লম্বি হয়ে শুয়ে রয়েছে। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আপনি আশ্চর্য হচ্ছেন নাকি? বাংলাদেশে একেবারে টাটকা, জি, খুব বেশি বেশি হলো এক মাস রাস্তা করা হবে, কবর খুঁড়ছে, কবর খুঁড়তে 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 কবরের মাটি যখন সরিয়ে দেওয়া হয়েছে, এমন সময়ে লক্ষ্য করা গিয়েছে ওই কবরের মধ্যে তাজা টাটকা কাফনে ভরা একটা লাশ রয়েছে। ওনার ছেলেদের ডাকা হয়েছে, আরে আরে আরে, মানুষ মারা গেলে কবরে হাড় হাড্ডি মাংস গোস্ত সব মাটির সঙ্গে মিশে যায়, আমরা দেখেছি হাড্ডি কঙ্কাল তুলেছি, তোমার বাবার কবরের ভেতরে লাশটা কেন টাটকা? তোমার আব্বা কি করতো? বলে, চাচা কি বলবো মনের কথা, আসলে ব্যাপারটা হলো আমার আব্বা জান এত সাদামাটা লোক ছিল, চিন্তা করা যাবে না, পেট পূজারি ছিল না, ভালো মন্দ খাবে, ভালো রকম জামা কাপড় পরবে, আরামায়েশ ছিল না, তিনি যা পেতেন তাই খেতেন, তবে লোকে দিলে উনি হতাশে খেতেন না। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? উনি যা পেতেন তাই খেতেন। ওনার সামনে যদি আলুয়া পলুয়া কোরমা কোপ্তা থাকতো উনি হাত দিতেন না, সন্দেহ যদি হয় এটা হালাল না হারাম। জি, আমার আব্বাজান কোনো বেনামাজির বাড়ি খেত না। জোরে বলা যাবে না?